আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের বিষয় বাছুর পালনের গুরুত্বপূর্ণ আটটি টিপস। বাছুরের যত্ন ও পরিচর্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সদ্য জন্মগ্রহণ করা বাছুরের এই আটটি টিপস সমূহ। এক নাম্বার, বাছুর ভূমিষ্ঠ হওয়ার পরক্ষণেই কী ধরনের যত্ন নিতে হবে। দুই নাম্বার, বাছুর এবং গাভীর বিছানা কী রকম হতে হবে। তিন নাম্বার, বাছুর ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই কি করতে হবে। চার নাম্বার, নাকে ও মুখে লালা পরিষ্কার না করলে বাছুরের কি ক্ষতি হবে। পাঁচ নাম্বার, বাছুরের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস না হলে কি করতে হবে। ছয় নাম্বার, বাছুরের নাড়ি কিভাবে কাটতে হবে। সাত নাম্বার, গাভী নিজে কিভাবে বাছুরের যত্ন নিতে পারে। নাম্বার, গাভীর মালিকের কি করণীয় থাকে। বাছুর পালনের এই গুরুত্বপূর্ণ আটটি টিপস নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আমি পূর্বে একটা ভিডিও করেছিলাম বাছুর পালনের গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস সম্পর্কে আলোচনা সেখানে করেছি। বাছুরের যত্ন ও পরিচর্যা কিভাবে করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা কত সুন্দর এবং কত সুস্থ, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এবং কত চঞ্চল প্রকৃতির বাছুর, কত স্বাভাবিক এবং সুন্দর। আজকের বাছুর আগামী দিনের ভবিষ্যৎ। নাম্বার, বাছুর ভূমিষ্ঠ হওয়ার পরক্ষণেই কী ধরনের যত্ন নিতে হবে। পরিষ্কার শুকনা আলো বাতাস সমৃদ্ধ জায়গায় বাছুরের জন্ম হলে বাছুর স্বস্তিকর অবস্থায় থাকবে। দুই নাম্বার, বাছুর এবং গাভীর বিছানা কী রকম হতে হবে। শুকনো খড় পুরো করে বিছিয়ে খুব কাছাকাছি পর্যাপ্ত পরিমাণে হালকা ঠান্ডা বিশুদ্ধ পানি রাখতে হবে। নাম্বার, বাছুর ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই কি করতে হবে। শুকনো খড়কুটরা বা চট বা ছালার উপরে রাখতে হবে। নাক ও মুখ হতে নিঃসৃত লালা পরিষ্কার করতে হবে। নাম্বার, নাকের ও মুখের লালা পরিষ্কার না করলে বাছুরের কি ক্ষতি হবে? হ্যাঁ, শ্বাসরুদ্ধ হয়ে বাছুর মারা যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার, বাছুরের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস না হলে কি করতে হবে? বাছুরের নাকে ও মুখে এবং নাভিতে ফু দিলে প্রায় সময়ই শ্বাস প্রশ্বাস চালু হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী শ্বাস বৃদ্ধির ঔষধ ব্যবহার করা ভালো। ছয় নাম্বার, বাছুরের নাড়ি কিভাবে কাটতে হয়? চামড়া থেকে এক থেকে দেড় ইঞ্চি রেখে কেটে যে কোনো জীবাণুনাশক ব্যবহার করা অতীব জরুরি। নাভিতে যেন ধুলাবালি কিংবা ময়লা না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে।
নাম্বার, গাভী নিজে কিভাবে বাছুরের যত্ন নিতে পারে? বাছুরের শরীর তাড়াতাড়ি শুকোনোর জন্য গাভী নিজের জিহ্বা দিয়ে চাটে। আট নাম্বার, গাভী বা মালিকের কি করণীয় থাকে? শুকনা খড় বা কাপড় দ্বারা শরীর মুছে দেবেন। সাবধানতার সাথে বলতেছি, হালকা গরম পরিষ্কার পানি ঢেলে অথবা অন্য যে কোনো সহজপ্রাপ্য জীবাণুনাশক মিশ্রিত পানি দিয়ে বাছুরের শরীর মুছে দেওয়া যাবে না, কোনো ক্রমেই না। বাছুরের যত্ন ও পরিচর্যার এই গুরুত্বপূর্ণ আটটি দিক অবশ্যই আপনাকে মানতে হবে। ধন্যবাদ।